এই উইকেন্ডেতে আমাদের গ্রামের বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আর যাওয়া হয়নি। আসলে আমরা খালি ভেবেছিলাম এটা না যে যাব, প্রায় এক সপ্তাহ যাবৎ আমরা প্ল্যান করেছিলাম। তো আমি স্কুল থেকে এসে বৃহস্পতিবারে আম্মুকে বলেছিলাম যে আমরা যাবো, আর ওই দিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। তো দুপুরের দিকে আমি যখন স্কুল থেকে এসেছিলাম তখন বৃষ্টিটা ছিল না, তো ভাবলাম যেহেতু বৃষ্টি নেই চল তো সেদিনই চলে যাই, কারণ প্রোগ্রামটা ছিল শুক্রবারে। তো আমরা ভাবলাম যে বৃহস্পতিবার গেলে একটু আগে আগে গেলে ভালোই লাগবে। তো যে বলে সে কাজ গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওদিকে যাওয়ার পরই মানে সায়দাবাদের যাওয়ার কিছুক্ষণ আগে এত জোর বৃষ্টি হচ্ছিল, আমরা আসলে দাঁড়ানোরও জায়গা পাচ্ছিলাম না। সায়দাবাদে অনেক বেশি জোরে জোরে বৃষ্টি পড়ছিল, এই কারণে বৃষ্টির জন্য প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করেছিলাম। আর অনেক পানি জমে গিয়েছিল, আরিয়ান আমরা সবাই কিন্তু অনেক বেশি ভিজে গিয়েছিলাম। তো লাস্টে বাধ্য হয়ে সিএনজি দিয়ে আবার বাসায় ব্যাক করলাম। মানে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো যে দেখেন ব্যাগটা এখানে শুকাতে দিয়েছে, মানে আমাদের ব্যাগের কাপড় চোপড় সব ভিজে গিয়েছিলো। তো আমরা বাড়িতে যে কী পরবো এই কথা ভেবে আমরা চলে আসলাম, আর বাসের জন্য ওয়েট করলাম না। তো আর কি করা, বাসায় থাকতে হলো, বাসায় বোরিং ছুটির দিনটা কাটাতে হলো। কোথায় অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হবে আর না, এখানে বাসায় আছি। যাই হোক, আম্মু সেদিন শিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছিল। তো আগের দিন পর্যন্ত মুরগির মাংস রান্না হচ্ছিল, ওটাই খেয়েছিলাম। তো আমরা বাড়িতে যাওয়ার আগে আম্মু কিছু তরকারি আগেই রান্না করে রেখেছিলো, তো সেগুলোই দুই দিন খেয়েছিলাম, বৃহস্পতিবার আর হলো শুক্রবারে। তো আজকে স্যাটারডেতে আম্মু এটা রান্না করলো, খুবই ভালো ভালো লাগছিলো। অনেকদিন পর শিমের বিচি খাচ্ছি। আর এই শিমের বিচিগুলো কিন্তু আমার ওই যে বোন ছিল, আসছিল যে অস্ট্রেলিয়া থেকে, তখনকার সময় ফ্রোজেন করা। ভালোই হলো যে সারা বছর আমরা এগুলো এখন খেতে পারছি। তো তারপর একটু বিকেলবেলা বাজারে গিয়েছি, কারণ বাসায় লেবু, শসা আরও অনেক সবজি টবজি এগুলো সব শেষ হয়ে গিয়েছিলো। তো আম্মু বললো চলো চলো যাই, আর সাথে তোমার পছন্দের ফুচকাটাও খেয়ে আসে। অনেক দিন হয়েছে যে এই ফুচকাটা খাই না, আর আমার এই ফুচকাটা খুব বেশি পছন্দ। যখনই বাজারে আসা হয়, বিশেষ করে এই টাইমে, বিকেল টাইমটাতেই, তখনই চেষ্টা করি খাওয়ার জন্য। সবসময় খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে আর কি খাই আর কি। তো যাই হোক, তারপর ওই যে আরিয়ানের সাথে অনেক কথা বললাম, সে তো বাজারে গেলে এটা কি ওটা কি একটা পর একটা কোশ্চেনই করে। আর আজকে তার পছন্দের পেয়ারা পাওয়া গেল বাজারে, যেটা পেয়ে নাকি আরিয়ান অনেক বেশি খুশি। পরপর কয়দিন বৃষ্টি হওয়ার কারণে বাজারে সব কয়টা সবজির দামই অনেক অনেক বেশি, প্রায় ডাবলই হয়ে গিয়েছে। যেই শসা পঞ্চাশ টাকা কেজি ছিল সেটাই এখন হয়ে গিয়েছে একশো টাকা কেজি। মানে ভাবা যায় একেবারে ডাবল হয়ে গিয়েছে। আর অন্য সবজির কথা বাদই দিলাম, তারপরও খেতে হবে দেখে কিনতে হবে, কিছু করার নেই। তো আমি গতকালকে বাজারে আসতে চেয়েছিলাম, তো ভাবলাম যে গতকালকেও যেহেতু বৃষ্টি হয়েছিল তো আর বাজারে যেয়ে লাভ নেই, দাম আরও বেশি ছিল গতকালকে আরও।
তো বাসায় এসে তারপর আরিয়ানকে প্রথমে একটু পেয়ারা কেটে দিলাম, যেহেতু ও বাইরে কিছুই খায় নাই আর অনেকদিন পর পেয়ারা পেয়েছি, সেই কারণে আরিয়ান অনেক বেশি খুশি। তো এই তো আমি কেটে দিচ্ছিলাম। তো ওই একটা বড় পেয়ারা ছিল, অনেক বড়, তো এটা তার পুরোটুকু ও খেতে পারবে না, তো কিছুটা পেয়ারা আবার আমিও খাবো। তো আরিয়ান এভাবে কাসুন্দি দিয়ে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে, তো ওর পছন্দ মতো এটা করে দিচ্ছিলাম। তো মরিচ একটু বেশি দিলেও বেশি খুশি হয়, কিন্তু আমি আবার সেটা দিতে চাচ্ছি না। তো ভালো থাকবেন সবাই।